আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। আমি পাটিসাপটা বানাবো। পাটিসাপটার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি, দুধ দিব। আগে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি একটু ক্যারামেল করে নিব, তারপর দুধটা ঢেলে দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। চিনিটা আমি ক্যারামেল বানাই নিচ্ছি, তারপর দুধটা ঢেলে দিব আর খেজুর গুড় দিব। সেই দিয়ে আমার খিরসাটা আমি বানাবো, তারপর পাটিসাপটা বানাবো। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। ক্যারামেলটা হয়ে গেছে, আমি এখন দুধটা দিয়ে দিব। একটু কালার হোক ক্যারামেল। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি আগে একটু গুলিয়ে নিই, তারপর বাকি দুধটুকু ঢেলে দিব। এখন আস্তে আস্তে আমি দুধটা ঢেলে দিচ্ছি, তাহলে কালারটা অনেক সুন্দর হয়ে যাবে। আমি দুধটা অন্য সাইডে নিয়ে যাচ্ছি, এই সাইডে জাল দিব। আর এখানে একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি। আর ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি। দর্শক, আমি এই যে আমার ঘি, গাওয়া ঘি, আমি 2 চামচ ঘি দিয়ে দিব। আমি চাউলের গুঁড়িটা মিশাবো, সুজি দিব না। অনেকে সুজি দেয়, আপনারা চাইলে সুজিও দিতে পারেন খিরসাটার ভিতরে। খুব বেশি না, আমি 2 টেবিল চামচ চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই যে এখানে আমার 2 টেবিল চামচ চাউলের গুঁড়ি আছে, আমি খিরসার ভিতরে দিয়ে দিব যাতে এটা একটু তাড়াতাড়ি। দেখেন আমার চাউলের গুঁড়িটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। সব দেখেন আমার কি সুন্দর দুধের কালার হয়েছে। আপনারা চাইলে এভাবে নাও দিতে পারেন। এভাবে একটু ক্যারামেল দিলে দুধের কালারটা অনেক সুন্দর আসে। এখন আমি পোলাওয়ের চাউলের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর হয়। আপনারা ঘি দিয়ে ভাজবেন, ঘি না থাকলে বাটার, তেল দিয়ে ভাজলে ভালো লাগবে না। সে পর্যন্ত আমার সাথে থাকবেন আপনারা। এখানে আমার 1 লিটার দুধ আছে আর 2 টেবিল চামচ পোলাওয়ের চাউলের পাউডার আর কিছু গুঁড়া দুধ দিব, দিয়ে আমি খিরসাটা বানাবো। আপনারা চাইলে শুধু দুধ দিয়ে বানাতে পারেন, কিন্তু ভালো হবে না, সুজিও দিতে পারেন। একটা কিছু দিতে হয় সামান্য।
সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি এখন পাউডারের দুধ দিব, তারপর গুড়টা দিব। গুড়টা আমি আগে দিই নাই, দুধটা ফেটে যাবে, সেই জন্য এখন আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এই কিসাটা খেতে খুবই দারুণ লাগে পাটিসাপটার ভিতরে, এটা এমনিও খাওয়া যায়। সুন্দর করে আমি নাড়াচাড়া করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দর্শক, আমি গুড়টা দিয়ে দিলাম। আমি খেজুর গুড় গলিয়ে নিছি। এখন নাড়াচাড়া করি। আগে দিই নাই, দুধটা ফেটে যাবে সেই জন্য। এখন আস্তে আস্তে কিসাটা ঘন হয়ে গেছে। চুলাটা বন্ধ করলে এটা ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি চুলাটা বন্ধ করে দিব। আর তারপর আমি খামিটা বানিয়ে নিব, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। পাটিসাপটার খামিটা বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিছি আর এক বাটি চাউলের গুঁড়ি আর একটু এলাচির পাউডার আর লবণ। দর্শক, খেজুরের গুড়টা শক্ত ছিল, আমি জাল দিয়ে নিছি। আপনারা চাইলে গুঁড়া করে নিতে পারেন। আমি এখন খামিটা বানিয়ে নিব। এখন ময়দাটা দিয়ে দিলাম, তারপর দিলাম চাউলের গুঁড়ি। আপনারা ভিজা চাউলের গুঁড়ি দিতে পারেন, আমি শুকনা চাউলের গুঁড়ি দিছি। এখানে লবণ আর এলাচের পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেই। আমি গুড়টা দিয়ে দিব। এটা গুড় দিয়েই ভালো লাগে, গুড় না দিলে ভালো লাগবে না। গুড় দিয়ে আমি খামিটা বানিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। কত সুন্দর করে ব্যাটারটা বানাইছি। এভাবে ব্যাটারটা বানাতে হবে, একদম পাতলা হবে, একদম ওঠে না। পাটি ঢাকা দিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য। তারপর আধা ঘন্টা পরে পিঠাটা বানিয়ে নিব। তাইলে এক পর্যন্তই, পরে আমি আবার আসতেছি, সে পর্যন্ত সাথে থাকবেন। আধা ঘন্টা পর ফিরে আসলাম। খুবই স্মুথ হয়েছে। ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে দিলাম। আর একটু পাতলা করা লাগবে, ব্যাটারটা ঘন হয়ে গেছে। এটা আমি কিসাটা দিব। কালকে অনেক পাতলা ছিল, ঘন হয়ে গেছে।
খুবই সুন্দর হয়েছে কালারটা পিঠা। এভাবে বানাবো সব পিঠা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আরেকটা পিঠা দিব। একটা পিঠা দিলাম। আমি ব্যাটারটা একটু পাতলা করে নিছি, ঢাকা দিয়ে দিব। এই অবস্থা, ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এখন খিরসাটা দিয়ে দিব। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, কিন্তু পরিমাণ মতো দিলে ভালো হবে। যেহেতু পিঠাও মিষ্টি, খিরসাও মিষ্টি, সেই জন্য পরিমাণ মতোই দিতে হবে। কম আগুন দিয়ে পিঠাটা বানাবেন, তাইলে খুবই সুন্দর হবে। দেখছেন কত সুন্দর হয়েছে। আমার গুড়টা অনেক কালারফুল ছিল, আমি এই গুড়টা দিয়ে পিঠাটা বানাইছি। পিঠা দিলাম, এখন ঢাকা দিয়ে দিই, সে পর্যন্ত সাথে থাকবেন। কি অবস্থা, হ্যাঁ, হয়ে গেছে। এটা দেওয়ার সময় দুইটা চামচ লাগবে, এক চামচে হবে না। এখন আমি এটা মুড়িয়ে নিব। কম আগুন দিলে পিঠাটা সুন্দর হবে, পোড়া লাগবে না বা ছিদ্র ছিদ্র হবে না, এটা একদম মসৃণ হবে। মসৃণ পিঠাগুলা দেখতে ভালো লাগে। পিঠা রেডি করলাম, মোটামুটি হয়ে গেছে। খিরসাটা দিয়ে দিই। একদম শুধু দুধ দিয়ে আমি বানাইছি। 2 টেবিল চামচ পোলাওয়ের পাউডার, চাউলের পাউডার দিছি, আর কিছুই দিই নাই। আর একটু এলাচের পাউডার, এই দেওয়া, আর কিছু না। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। আমার পাটিসাপটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।